দর্শক, চলে এসেছি জামালপুর সকাল বাজারে। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু একদম পরিষ্কার টাটকা আজকে সকালবেলা সদ্য এই সকাল বাজার থেকে নিয়ে আসা, সরি সাতপাকিয়া ফেরিঘাট থেকে নিয়ে আসা হয়েছে এই সবজিগুলো। জানবো কত করে এই সকাল বাজারে এই সবজিগুলো আজকে বিক্রি করা হচ্ছে। তাহলে কেমন আছেন ভাই?
ভালো আছি ভাই।
শুরুতে আপনার কাছে জানবো আজকে চিচিঙ্গা কত করে বিক্রি করতেছেন?
40, 35, 30।
মানে 30 করে বিক্রি করা হচ্ছে। নিয়ে আসছেন কবে? আজকে সকালে? মরিচ এটা কোনটা?
মরিচ
তারাগুনা বিন্দু, বিন্দু মরিচ,
না, এটা তারাগুনে এটা
তারাগুনা, ওইটাই তো বিন্দু মরিচ। কত করেছেন? 40 করে?
40 টাকা পোয়া।
40 টাকা পোয়া। দাম তো একটু কম চাচ্ছেন, অনেক জায়গায় তো 50 টাকা চাইতেছে।
আমি 150 টাকা কেজি কিনে আইছি।
কারণ কি? আপনি 150 টাকা কেজি কিনে নিয়ে যান, মানে কেনার মধ্যে যদি একটু লাভ করতে পারেন তাহলে বেচে বেচে উঠেন কম করে। শশাটা কোনটা?
শসা এটা হাইব্রিড।
হাইব্রিডটা কত করে দিচ্ছেন?
30 টাকা, 40 টাকা।
30-40 করে না? করলা এটা কত করে? করলা করলা 50 করে।
করলা 50,
আর আপনার পেঁপে আজকে কত করে দিচ্ছেন?
20 টাকা কেজি,
20 টাকা কেজি। পেঁপে তো অন্য অন্য জায়গায় 25 টাকা কেজি বিক্রি করতেছে, আপনি পেঁপের মধ্যে 5 টাকা কম। যাই হোক, উনি একটু কম দিয়ে কিনছে দেখে, যার কারণে 20 টাকা কেজি ধরে আর কি এই সকাল বাজারে বিক্রি করা হচ্ছে। লাউ কত করে দিচ্ছেন এগুলো?
40 টাকা পিস।
লাউ 40 টাকা পিস। লাউগুলো কিন্তু খুব পরিষ্কার এবং ভালো কোয়ালিটির লাউ মনে হচ্ছে, তো কিনলে অবশ্য জিতবে দর্শক মনে করছি আমি। তো দর্শক জানতে পারলেন এই দোকানে কোনটা কত করে, জানিয়েছি আজকে এই জামালপুর সকাল বাজার থেকে এই ফুটেজ দ্বারা।